নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা সিক্রেট মেসেজ ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য। এটা কেবল তাদেরকেই পাঠানো হয় যারা এখন সম্পূর্ণভাবে প্রস্তুত ইউনিভার্সের সংকেতগুলিকে নিজেদের অন্তর আত্মা দিয়ে গ্রহণ করতে আর সব কিছু নিজেদের জীবনের বদলাতে। এই ভিডিওটা আপনার কাছে এমনি এমনি আসেনি, এটা একটা অলৌকিক বার্তা। এই ভিডিও দেখা আগে থেকেই নির্ধারিত ছিল। আপনি এই পৃথিবীতে কোনো সাধারণ উদ্দেশ্যে আসেননি, আপনি একজন নির্বাচিত আত্মা। হতে পারে আপনার নিজের ওপরে হয়তো আপনার অনেক সন্দেহ ছিল, হতে পারে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন এবং মাঝে মাঝে আপনার এটাও মনে হয়েছে যে হয়তো আপনার প্রার্থনাগুলো শোনা হচ্ছে না। কিন্তু সত্যিটা হলো ইউনিভার্স কিন্তু প্রতিবার আপনাকে কষ্টটা এই জন্যই দিয়েছে আপনাকে নতুন করে গড়ে তুলতে। আপনার প্রত্যেকটা অনুভূতিকে ইউনিভার্স গ্রহণ করেছে, তাই আজ এই বার্তাটা প্রমাণ যে আপনার প্রত্যেকটা কথা ইউনিভার্স শুনেছে। আপনার আত্মার ফ্রিকোয়েন্সি এখন পুরোপুরি ইউনিভার্সের সাথে সংযোগপ্রাপ্ত হয়ে গেছে। ইউনিভার্স এখন খোলাখুলি আপনার সাথে কথা বলছে। আপনার সম্পূর্ণ যাত্রায় আপনি এত কষ্ট পেরিয়ে এসেছেন, সেগুলি এমনি এমনিই ছিল না। সেগুলো এই প্রতিটা মুহূর্তের জন্য আপনার এক একটা প্রস্তুতির ধাপ ছিল। এই ভাইব্রেশন এতটাই শক্তিশালী যে এখন আপনি ইউনিভার্সের বার্তাগুলিকে সরাসরি গ্রহণ করতে পারবেন। হয়তো অনেকেই এই ভিডিওটি দেখবেন না, কারণ তাদের আত্মা এখনও ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারেনি। আর যারা কানেক্ট হতে পেরেছেন তারা অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখবেন। যারা এখনও আশা ধরে রেখেছেন, নিজের ভেতরে সত্যের সঙ্গে যুদ্ধ করে চলেছেন, জানবেন এখন আপনার জয়ের সময়। আজ ইউনিভার্স আপনাকে বলছে যে এখন আপনি প্রস্তুত আছেন, কাজেই এখন আর আপনার থেমে যাওয়ার প্রয়োজন নেই। আপনার জীবনে যা কিছু এতদিন বাধাপ্রাপ্ত ছিল তা এখন সফল হবে। আপনি হয়তো কখনো ভাবেননি যে এই জিনিসটায় আপনি সফল হবেন, কিন্তু আপনি বছরের পর বছর নিজের কর্ম করে গেছেন বিশ্বাস রেখে। তাই ইউনিভার্স এবার আপনাকে সফলতা দান করবে। তার জন্য আপনাকে নিজের ওপর সন্দেহ ছেড়ে বেরিয়ে আসতে হবে আর ইউনিভার্সের ওপর আস্থা রাখতে হবে। যেমন একটি শিশু মায়ের ওপর পুরোপুরি ভরসা আস্থা রাখে, তেমনি আমাদেরকে ওই ইউনিভার্স বা মাদার নেচারের ওপর ভরসা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্সের টাইমিং একদম পারফেক্ট। এখন আসা যাক এই সংকেতগুলোর দিকে। হয়তো আপনি অনুভব করেছেন রাতের বেলায় হঠাৎ করে ঘুম ভেঙে গেল, কোনো কিছু পুরনো কথা বা কোনো ঘটনা আপনার মনে পড়ল, কোনো একটা স্বপ্ন আপনি যা দেখেছেন সেটা আপনার মনে হলো যেন এই ঘটনাটা আপনার সাথে আগেও হয়েছে। এইগুলো কিন্তু গোপন সংকেত ইউনিভার্সের, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন আপনি এই সংকেতগুলিকে উপেক্ষা করবেন তখন সেই শক্তিগুলোর সঙ্গে আপনি যুক্ত হয়েও আবার বেরিয়ে আসবেন, আপনি কিন্তু সরাসরি কানেক্ট হতে পারবেন না। এখন সেই শক্তি আপনার ভেতরেই আছে। যখন ইউনিভার্স আপনাকে কোনো সংকেত দেয় তখন তা সরাসরি আপনার অবচেতন মনে কথা বলে। আপনার চারপাশের ঘটনা, সংখ্যা, গান সব কিছুই কিন্তু এক একটা বার্তা রূপে আসছে। এখন এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি কি সেই সংকেতগুলোকে চিনে নিয়ে নিজের মনে গ্রহণ করবেন নাকি এটাকে এড়িয়ে যাবেন কাকতালীয় ভেবে। তো ইউনিভার্স আপনাকে কিন্তু বেছে নিয়েছে। এটা সেই সময় যখন আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি কি এই শক্তির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস আর ভরসা নিয়ে এই অলৌকিক ঘটনাগুলির সম্মুখীন হন। এগুলিকে আপনার জীবনের অংশ করে তুলুন। প্রতিবার যখন আপনি ইউনিভার্সের ওপর ভরসা করবেন, প্রত্যেকবার আপনার জীবনের এক একটা অদৃশ্য ভাগ্যের দরজা খুলে যাবে। যেসব বিষয়গুলো আগে আপনার কাছে অসম্ভব মনে হতো, সেইগুলো এখন দেখবেন ধীরে ধীরে কত সহজ মনে হচ্ছে। যেগুলিকে আপনি ভয় পেতেন সেগুলিই এখন আপনার জীবনের শক্তি হয়ে উঠবে। কারণ ইউনিভার্স চায় আপনি নিজেকে চিনতে শিখুন। মানুষের থেকে দূরে গিয়ে পরিস্থিতিকে খারাপ করে দিয়ে মোকাবিলা করা যায় না, সেগুলির সম্মুখীন হন। এখন আপনার হৃদয় এতটাই উন্মুক্ত যে ইউনিভার্স এখন আপনাকে চিনে নিয়েছে। আপনি আশা ছাড়ছেন না, এটা ইউনিভার্স বুঝতে পেরেছে, আর এটাই আপনার ভেতরের সত্যি। আপনি এক নির্মল আত্মা। কেবল বিশুদ্ধ আত্মারাই এই ধরনের ডিভাইন বার্তা আহ্বান পায়। তাই আপনি এই বার্তাটি সরাসরি ইউনিভার্সের তরফ থেকে পেয়েছেন। এখন সময় এসেছে আপনার সামনের দিকে এগিয়ে যাওয়ার। ইউনিভার্স এখন আপনাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে কেবল ভালোবাসা আছে, সমৃদ্ধি আছে, অলৌকিকতা আছে আর সাফল্য আছে। আর এই পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। এখন এই মুহূর্ত যেখান থেকে আপনি এই ভিডিওটি পর্যন্ত দেখছেন, তাহলে বিশ্বাস করুন ইউনিভার্স আপনাকে চিনে নিয়েছে। এখন শুধু একটাই জিনিস বাকি, নিজেকে বিশ্বাস করা, নিজের কর্ম করে যাওয়া আর ইউনিভার্সকে ধন্যবাদ জানানো। আপনি যে প্রস্তুত এই বার্তাটি গ্রহণ করতে, তা ইউনিভার্সকে জানানো যে আপনি ইউনিভার্সের সঙ্গে যুক্ত হতে চান। এই রহস্যময় বার্তা এখন আপনার চেতনার মধ্যে প্রবেশ করেছে। এটা কিন্তু কোনো কাকতালীয় নয় যে আপনি এই মুহূর্তে এটি শুনছেন। অসংখ্য আত্মাদের মধ্যে হয়তো আপনি মন দিয়ে শুনছেন, অনেকেই ভিডিওটি এড়িয়ে গেছে, তারা জানতেই পারল না যে তারা নিজেদের ভাগ্যকে এড়িয়ে গেল। আপনার আত্মা সত্যি ইউনিভার্সের সাথে সংযুক্ত। আপনার হয়ে যে প্রার্থনা আপনি করেছেন এতদিন, তা এবার ইউনিভার্স ফল দেবে। ইউনিভার্স আপনার প্রত্যেকটি অনুভূতি, প্রত্যেকটি না বলা কথা, ইচ্ছা সব কিছু শুনেছে। আর আজকের এই ভিডিও সেই উত্তর আপনাকে জানাতে এসেছে। আপনার সময় এসে গেছে সামনের দিকে এগিয়ে যাওয়ার, নিজেকে চিনে নেয়ার, নিজের অন্তর আত্মাকে চিনে নেয়ার। ইউনিভার্স এখন আপনাকে ডাকছে।
এর জন্য আপনাকে মন থেকে প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েকদিনের মধ্যে আপনি নিজেকে অনুভব করবেন যে কিভাবে আপনার জীবনে আশ্চর্য সব একের পর এক ঘটনা ঘটতে শুরু করেছে। হ্যাঁ, এটা কেবল শুরু। আপনার চেতনা এখন এক নতুন হাই ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছে, যেখানে কাকতালীয় ঘটনা নয়, বরং ঐশ্বরিক নির্দেশ থাকবে। আপনি যে পথে যাবেন তা এখন আপনার জন্য পরিষ্কার করা হবে। প্রত্যেকটি পদক্ষেপ ইউনিভার্স আপনার সাথে ফেলবে। প্রতিবার যখন আপনি এই বার্তাটি শুনবেন, তখন আপনার আত্মার কোনো পুরনো স্তর আপনি আপ আপনার আত্মাকে চিনতে সাহায্য করবে। এটা কেবল একটা ভিডিও নয়, বরং এটা এমন একটা ভিডিও যে আপনার চেতনার জাগরণ ঘটাবে। আপনাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে, কোনো নতুন পথে এগোতে হবে। ভয় পাবেন না, কারণ ইউনিভার্স আপনার প্রত্যেকটি চেষ্টায় আপনার পাশে থাকবে। আপনার কাছে যা আসছে তা আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। ইউনিভার্সের এই গোপন বার্তা তাই সেই আত্মাদের কাছেই পৌঁছায় যারা এটা শুনতে প্রস্তুত থাকে। এটা কোনো আকস্মিক ঘটনা নয় যে আপনি আজকের এই বিশেষ বার্তাটি দেখছেন। মনে রাখবেন, এটাও কিন্তু একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। সম্ভবত আপনার ভেতরে কিছু বদলাতে চলেছে, সম্ভবত আপনার চেতনা একটা হাই ফ্রিকোয়েন্সিতে পৌঁছাতে চলেছে, আর সেই কারণেই ইউনিভার্স আপনাকে ডাক দিচ্ছে, আপনার ডাকের উত্তর পাঠিয়েছে এই ভিডিওর মাধ্যমে। আর আজ তাই এই উত্তর আপনার সামনে এসে পৌঁছেছে। আপনার জীবনের পরিস্থিতি যতই জটিল হোক না কেন, এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি একা নন। যেই শক্তিকে আপনি দেখতে পাচ্ছেন না, সেই শক্তি কিন্তু প্রতিটা মুহূর্তে আপনাকে অনুভব করছে। আপনাকে একটা অদৃশ্য শক্তি আটকে রেখেছে বলয়ের মধ্যে, সুরক্ষা বলয় তৈরি করেছে। এখন সময় এসেছে আপনি আপনার ভেতরের সেই ঐশ্বরিক শক্তিকে চিনে নিন, যা সব সময় ছিল কিন্তু এখন স্পষ্ট হচ্ছে। বন্ধুরা, এখন সময় আপনার নিজের ওপর বিশ্বাস ধরে রাখার। কিছু অলৌকিক ঘটনার দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, ইউনিভার্সও আপনার সাথে আছে। এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করাবে যা এতদিন আপনার কাছে লুকোনো ছিল। আপনার অরা অতটা স্ট্রং হয়েছিল না বলেই আপনি আপনার সংখ্যা থেকে, সম্ভাবনা থেকে, সব কিছু থেকে বিচ্ছিন্ন ছিলেন। এখন আপনার অরা এতটাই স্ট্রং হয়েছে যে আপনার নিজের সাথে আপনার নতুন করে পরিচয় হবে। তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি নিজেরই অন্তরের শক্তিকে চিনতে চান? ইউনিভার্সের এই বার্তাটিকে গ্রহণ করতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয় আর আপনার মন সায় দেয়, ইউনিভার্সের ওপর বিশ্বাস থাকে, অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe এই বার্তাটি আমাকে পাঠানোর জন্য।